আজকের সবচেয়ে আলোচিত একটা কথা হচ্ছে যে টকশো হচ্ছে রুমিন ফারহানা এবং হাসনাত আব্দুল্লাহর কথোপকথন। তো রুমিন ফারহানা হাসনাত আব্দুল্লাহকে উদ্দেশ্য করে বলল যে এই ফকিন্নির বাচ্চা আমাকে নাকি বলেছে যে আমি নাকি আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। এটা রুমিন ফারহানা বললো হাসনাত আব্দুল্লাহকে। তো হাসনাত আবদুল্লাহ এই কথা শোনার পর তিনি তো একটু তাজা প্রাণ, একটা 24-এর তাজা প্রাণ, একটা সিংহ পুরুষ। হাসনাত আবদুল্লাহ বলল, হ্যাঁ আমি ফকিরের বাচ্চা হতে পারি, কিন্তু আমি তোমার মতো অন্যের বিছানায় শুয়ে থেকে অন্যের বিছানায় শুয়ে অবৈধ পথে টাকা ইনকাম করতে চাই না। অন্যের বিছানায় শুয়ে অবৈধ পথে আমি টাকা ইনকাম করে ধনী হতে চাই না। আমি সৎ পথে, হালাল পথে উপার্জিত অর্থে ফকিরের বাচ্চা থাকতে চাই। এতে যদি আমি ফকিরের বাচ্চা হই, ফকিরের বাচ্চা হবো, কিন্তু তোমার মতো অন্যের বিছানায় শুয়ে আমি অবৈধ পথে টাকা ইনকাম করে ধনী হতে চাই না। এই উত্তরটা দিয়েছিল হাসনাত আবদুল্লাহ। উত্তরটা আমার অনেক ভালো লেগেছে। আপনারা যারা ভিডিওটা দেখেছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এখানে কার উত্তরটা বেশি ভালো হয়েছে, হাসনাত আবদুল্লাহ নাকি রুমিন ফারহানা। আসলে এই রুমিন ফারহানা এই মহিলাটা আমাকেও অনেক ভালো লাগতো, কিন্তু সন্দেহ ছিল একে নিয়ে। কারণ পূর্বের সরকার যখন ক্ষমতা ছিল, এই বিএনপি অনেক নির্বাচন অংশগ্রহণ করেছিল, কিন্তু প্রতি নির্বাচনেই আমার জানা মতে প্রতি নির্বাচনে কিন্তু বিএনপি ভোট বর্জন করেছে। কিন্তু এই রুমিন ফারহানা কিন্তু প্রত্যেকটি নির্বাচনেই আমি দেখেছি যে প্রত্যেকটি নির্বাচনেই কিন্তু সে এমপি হয়েছিল, অর্থাৎ একটা গৃহপালিত বিরোধী দলীয় এমপি হয়েছিল। তার দল বিএনপি, সারা দেশে তাদের কিন্তু একটা জনসমর্থন ছিল, বেশ গ্রহণযোগ্যতা ছিল। সেই দলের নাম ভাঙিয়ে নির্বাচন অংশগ্রহণ করলো, এমপি হলো। বিএনপি যখন ভোট বর্জন করলো, সে তখন ভোট বর্জন করলো না, সে নানা অজুহাত দেখিয়ে ভোটে টিকে রইল এবং সংসদে এমপি হিসেবে শপথ গ্রহণ করলো। এটাকে আপনি কি বলছেন? আপনার দলের মান ক্ষুণ্ণ হয়নি? আপনি দলের হাল ধরতে গিয়ে এখন ওই যে নির্বাচনের বিষয়ে আপনি প্রশ্ন করছেন যে নির্বাচন সঠিক হয়নি, আবার নিচে সেই আসনে ধরে রয়েছেন, নিজের সংসদে বসেওছেন, শপথ নিয়েছেন। অর্থাৎ একদিকে তাদের বদনাম করছেন, আরেকদিকে তাদেরকে তাদের নুন দিয়ে তাদেরকেই আপনি ইয়ে করছেন। এটা তো হতে পারে না।